আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ভিন্ন ধরনের এক ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছে আমি মোহাম্মদ রাসেল। যদিও আমার এই চ্যানেলে আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন জাহাজ, মেশিন, এমনকি বিভিন্ন রকমের লোহা লক্কর থেকে শুরু করে অনেক ধরনের ভিডিও দেখেছেন, বাট আজকের ভিডিওটা একেবারেই নতুন বলাই চলে। আর এরকম একটা ভিন্ন ধরনের ভিডিও করার কারণ হচ্ছে, হঠাৎ করেই মনে হলো রান্নাটা শিখে নেওয়া উচিত। যদিও আজকের রান্নাটা আমি নিজে করছি না, আজকে রান্না করছে আমার ম্যাডাম আর আমি রান্না শিখছি। তো সেই সুবাদে ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। যদিও পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমি নিজেই রান্না করে আপনাদেরকে দেখাবো। এখন কথা হচ্ছে, কেন হঠাৎ করে এই পরিকল্পনা করা? প্রিয় দর্শক, এর কারণটা আমার কাছে মনে হয় সবার জন্যই খুব গুরুত্বপূর্ণ। আমি যেখানে কাজ করি সেখানে আমি দেখেছি যে আমাদের অফিসের কোয়ার্টারের মধ্যে যেসব শ্রমিকরা থাকে, তো সেখানে আমাদের সেই সব শ্রমিক ভাইয়েরা তারা বেশিরভাগই নিজেরা রান্না করে খায়। তো এই দৃশ্যটা দেখে আমি অবাক হই যে এরা সারাদিন কাজ করে কাজ শেষ করার পর আমরা স্বাভাবিকভাবে যারা বাড়ি থেকে সরাসরি এসে অফিস করি বা সরাসরি বাড়ি থেকে কাজে যাই, আবার কাজ থেকে সরাসরি বাড়িতে চলে আসি, তো কাজ থেকে বাড়িতে চলে আসার পর স্বাভাবিকভাবেই আমরা বিশ্রাম করতে পছন্দ করি। এমনকি আমাদের যেসব খাবার দাবারের প্রয়োজন সেগুলো কিন্তু এক পর্যায়ে এক উড়ে উড়েই আমাদের সামনে চলে আসে। অর্থাৎ আমাদের বাড়িতে আমাদের ওয়াইফ আছে বা মা বোন আছে, তারাই কিন্তু রীতিমতো আমাদের এই খাবার টাবার এগুলো আমাদের সামনে সার্ভ করে দেয়। বাট ওই যে যারা, যে সমস্ত শ্রমিক ভাইয়েরা কোয়ার্টারে থেকে রান্না করে খায়, তাদের ব্যাপারটা একটু ভাবেন। তাদের ভাগ্যটা কত নির্মম যে তারা সারাদিন কাজ করে এই পরিশ্রমী শরীরটাকে নিয়ে আবার কিন্তু যে রান্না করে তারপর সেগুলো খায়। তো সেই জায়গা থেকে মনে হলো যে আল্লাহ না করুক, যদি কখনো এরকম পরিস্থিতি নিজের ফেস করতে হয় তখন তো বিপদে পড়ে যাব। কারণ রান্নার রও আমরা জানি না, অর্থাৎ আমি জানি না। তো সেই জায়গা থেকে মনে হলো যে আমার এটা শেখা উচিত। আর সেই সুবাদে আমি বলবো যে যারাই প্রত্যেক ভাইদেরকেই বলবো যারা এই কাজ করেন বা প্রত্যেকেই তো কিছু না কিছু করেন, আমার মনে হয় আপনাদেরও এটা শিখে নেওয়া উচিত যাদের দূরে যে চাকরি করার সম্ভাবনা রয়েছে। আর বিশেষ করে প্রবাসে যারা থাকে তাদের ক্ষেত্রে তো কোনো কথাই নেই। তো যাই হোক প্রিয় দর্শক, আমি সংক্ষেপে কারণটা আপনাদেরকে বললাম। আর আমার কাছে মনে হয় যে আমার এই ভিডিওটা যতটুকু জরুরি তার থেকে এই কথাটা আপনারা অনেক বেশি গুরুত্ব দিবেন যে এটা কিন্তু ঠিক যে আমরা যারা দূরে যে কাজ করি তাদের কিন্তু রান্নাবান্না জানাটা খুবই জরুরি। তো যাই হোক প্রিয় দর্শক, আজকে মূলত খুবই সিম্পল দুইটা খাবার রান্না করা হচ্ছে। একটি হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন ডাল, এবং ডালটা রান্না শেষ হওয়ার পর আলুর ভর্তা বানানো হবে। তো এই দুটো দিয়েই মূলত আজকে শুরু করেছে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের ডালটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে এবং ডাল রান্নাটা মোটামুটি শেষ বললেই চলে, হয়তো আর অল্প কিছুক্ষণ সময় লাগবে। এরপর আমরা আলুর ভর্তা বানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, আমি কি আসলে পারবো? এই রান্নাবান্না কি আসলে আমাকে দিয়ে সম্ভব? সম্ভব অসম্ভব আসলে জানি না, তবে এটা একটা চ্যালেঞ্জ যে এটা আমাকে শিখতেই হবে। তো যাই হোক প্রিয় দর্শক, ডাল রান্না শেষ। এখন পরের ধাপ দেখতেই পাচ্ছেন আলু সিদ্ধ চলছে। তো খুব শীঘ্রই আলুর ভর্তা বানাবো। প্রিয় দর্শক, ভিডিওটা যাতে লং না হয়ে যায় সেজন্যই কিন্তু মূলত একটু স্পিড বাড়িয়ে নেওয়া, কেউ বিরক্ত হবেন না। তো এখানে মূলত তেল গরম করা হচ্ছে, তার সাথে শুকনা মরিচ। আমরা সকলেই জানি কম বেশি যে আলুর ভর্তায় শুকনা মরিচ লাগে। এখন আলুগুলোকে ছেলা হচ্ছে, অর্থাৎ সিদ্ধ করা হয়ে গেছে। প্রিয় দর্শক, আলুর ভর্তা এবং ডাল এই দুটো খাবার আপনাদের কার কার পছন্দ তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আচ্ছা, একটা প্রশ্ন করি তো, যারাই আলুর ভর্তা পছন্দ করেন, আমি জানি না কে কতটুকু পছন্দ করেন বা করেন না, বাট আমার একটা ধারণা, আমার মনে হয় বাংলাদেশে এমন কোনো মানুষ নেই যে জীবনে আলুর ভর্তা খায়নি অথবা আলুর ভর্তার সাথে যার পরিচয় হয়নি। তো সেই সুবাদে একটা প্রশ্ন করতে চাই, কেউ কি বলতে পারেন এই আলুর ভর্তা সর্বপ্রথম কে তৈরি করেছে, অর্থাৎ এটা কে আবিষ্কার করেছে? আমরা তো পৃথিবীতে আবিষ্কৃত বিভিন্ন ঘটনার পেছনের রহস্য জানতে চাই, কে সর্বপ্রথম চাঁদে গিয়েছিল বা কে অমুক জিনিস আবিষ্কার করেছিল। তো এই যে মজার মজার খাবারগুলো কে কবে আবিষ্কার করেছে বা কে এই খাবারটা প্রথম তৈরি করেছে, এই বিষয়টা জানতে ইচ্ছে করে না? অবশ্য যদিও জানি না আপনাদের মধ্যে কেউ জানেন কি না, যদি জেনে থাকেন আপনাকে করজোড়ে রিকোয়েস্ট করব অবশ্যই এটা একটু জানাবেন। দর্শক, আলুর ভর্তাও কিন্তু বানানো মোটামুটি শেষ। আরেকটা বিষয়, আপনারা হয়তো অনেকেই এভাবে খান না, কারণ আমি বেশিরভাগ মানুষকে দেখেছি যারা আলুর ভর্তা খায় তারা সাধারণত নর্মালি হাতে বানানোটাই খায়। বাট এই যে কড়াইয়ের মধ্যে এটাকে কি বলে ভাজি করছে বা আঞ্চলিক ভাষায় এই বাগার বলা হয়, যে আলুর ভর্তার বাগার। তো আমি মূলত পার্সোনালি এভাবেই পছন্দ করি, আমি এভাবে ছাড়া মূলত এই ভর্তাটা খাই না। তো যাই হোক প্রিয় দর্শক, খাবার রেডি। মূলত এই খাবারটা কিন্তু এখন আমরা সকালের নাস্তা করছি। তো সকালের নাস্তা হিসেবে কার কার পছন্দ আমি জানি না, বাট আমার কাছে অনেক ভালো লাগে। বিশেষ করে আলুর ভর্তা এইভাবে তেল দিয়ে বাগার দেওয়ার যে বিষয়টা, এটা আমার কাছে সত্যিই ভীষণ মজার। তো যাই হোক প্রিয় দর্শক, বিসমিল্লাহ খাচ্ছি। সিরিয়াসলি বেশ ভালো ছিল। আর আমার জন্য দোয়া করবেন যাতে নেক্সট ভিডিওতে আমি নিজে আপনাদেরকে এই খাবারগুলো বানিয়ে দেখাতে পারি। ইনশাআল্লাহ আমি পারবো। আর অবশ্যই সেই সব ভাইদেরকে বলতে চাই যে যারা যাদের দূরে কাজ করার সম্ভাবনা রয়েছে তারা অবশ্যই রান্নাটা একটু শিখে নেবেন, তাহলে আপনার জীবনযাপনে অনেকটা সহজ হয়ে দাঁড়াবে এই বিষয়টা। কারণ যেহেতু খাবারটা আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। যাই হোক প্রিয় দর্শক, জানি না আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে, তবুও ভাই ব্রাদার হিসেবে একটু সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। ভিডিওতে অবশ্যই কেউ লাইক না দিয়ে যাবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। আর আপনার এই ভাইয়ের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।